আচ্ছা, তোমাকে তো আমরা পাই না সহজে, অনেক দিন পর আবার আমরা পেলাম আফটার খাকি। কি বলবে, কেন পাওয়া যায় না এত?
আমার কেমন লাগছে আমাকে দেখতে?
অবশ্যই খুব ভালো।
तो रुको जरा, सबर करो।
একটা কথা বলি, এই যে তুমি যখন আসছো, তোমাকে দেখার পরে তোমার একজন ফ্যান সামনে থেকে দেখার জন্য কান্নাকাটি জুড়ে দিয়েছে বাইরে। এই যে ক্রেজ এত বছর, মানে আমি আমার স্কুল লাইফ থেকে সেই সাথী থেকে শুরু করছি, পরপর সিনেমাগুলো দেখে চলেছি, এখনো এই কিভাবে মেনটেন করছো, কিভাবে ধরে রাখছো, এই যে তোমার প্রতি পাগলামি।
I feel blessed, আমার ভালো লাগে। অ্যান্ড ভালোবাসা পেতে কার ভালো লাগে না? আমারও ভালো লাগে।
হ্যাঁ, টলিউডে এখন রাজনীতির হাতছানিটা বড্ড বেশি, কিভাবে দেখছো বিষয়টাকে? এখনো পর্যন্ত তো তোমাকে আমরা দেখিনি, অভিনেতা হিসেবেই দেখছি, নায়ক হিসেবে দেখছি, নেতার চরিত্রে আমরা এখনো তোমাকে দেখতে পাইনি।
চাইছো দেখতে?
তো হচ্ছে এরকম তো কোনো খবর পাওয়া যাচ্ছে যে এবার জিতকেও দেখা যেতে পারে।
কে দিয়েছে তোমায় খবর? আমার কাছে কেউ আসেনি, তোমার কাছে পৌঁছে গেছে। না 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 না, আমি মানে আজকের দিন অবধি যদি আমাকে জিজ্ঞেস করো, আমি রাজনীতির মধ্যে থাকতে চাই না, আমি বুঝি না, আর আমার খুব একটা ইন্টারেস্টও করে না।
আমাদের তো কাজটাই এটা খবর নিয়ে আসা। লোকসভা ভোটের আগে কি নতুন কোনো খবর নেই?
না, একেবারে নয়। অ্যাটলিস্ট আমার জানা নেই, তোমার যদি জানা থাকে তুমি নিজে বলতে পারো।
না, আমি জিনিসটা ওই জন্য তোমার কাছে জিজ্ঞাসা করলাম যে বেশ।
না, আমার জানা নেই। না না না, not at all.
রাজনীতিতে না আসাই কি জিতের সবচেয়ে বড় রাজনীতি?
মানে রাজনীতি করার জন্য রাজনীতি বুঝতে হবে।
আচ্ছা, তো তুমি বোঝো না সেটা।
হ্যাঁ, না, আমি বুঝি না রাজনীতি।
একটা জিনিস জানতে চাই, জিতকে কখন আমরা পলিটিক্সে দেখতে পারবো?
মানে যেটা করছি ভালো লাগছে না,
না না, নিশ্চয়ই খুব ভালো লাগছে।
তাহলে যেটা ভালো লাগছে সেটাই করি। আমি এটাই বুঝি, এটাই করছি, যেটা বুঝি না সেটার দিকে আমি ভাববো কেন? কালকে আমাকে একজন এসে বলছিল যে তুমি রকেট বানাবে গিয়ে নাসায়। আমি বললাম পারি না, আমি কি করে বানাবো গিয়ে?
এবারে সোশ্যাল মিডিয়ার কথা আছে স্যার, সেখানে একটা ওপেন প্ল্যাটফর্ম যেখানে অনেক কিছু হয়, সেখানে অনেকে আপনার ভালো অনেক খারাপও হয়। খারাপ কমেন্টস সোশ্যাল মিডিয়া নিয়ে কখনো আপনার কোনো প্রতিক্রিয়া, মানে আমিও কখনো জিজ্ঞেস করার সুযোগ পাইনি, কিন্তু সব থেকে বেশি হয় যে খারাপ প্রতিক্রিয়া, এই যে সোশ্যাল মাধ্যমের যে একটা রুমার্স, একটা ভাইরাল প্রতিক্রিয়া, এগুলো কিভাবে দেখেন আপনি?
দেখো, সবাই যে ভালো বলবে এমনটা তো নয়। আর যদি সবাইকে যদি খুশি করতে হয়, আমি একটা জায়গায় পড়েছিলাম যে আইসক্রিম বেচো তাহলে। Okay, you have to sell ice cream if you want to please everybody, you want to make everyone happy. So it's not possible. এবং best way to deal with it is like if you and your conscience is clear, then ignore it and move on in life.